আসসালামু আলাইকুম। আমরা আজকে WooCommerce-এ প্রোডাক্ট লিস্টিং করা দেখব। WooCommerce-এ কিভাবে প্রোডাক্ট লিস্টিং করা যায় সেটাই দেখব। তার জন্য আমরা প্রথমেই ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করে নিব। আমি এখন ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করে লগ ইন করা অবস্থায় আছি। এখন এই পাশে বাম পাশে প্রোডাক্ট নামের একটি অপশন দেখব। প্রোডাক্ট নামের অপশনের উপর কার্সর নিয়ে গেলে এখানে অনেকগুলো অপশন দেখা যাবে, all products, add new product, এই অপশনে ক্লিক করব। ধরুন আমরা এই প্রোডাক্টটি লিস্টিং করব। এই প্রোডাক্টের নাম আমরা কপি করব, কন্ট্রোল সি কপি, প্রোডাক্ট নামে এখানে পেস্ট করে দিব। এটা হচ্ছে প্রোডাক্ট ডিটেলসের জায়গা। এখানে আমরা পিকচারে দিব। পিকচার আমি ডাউনলোড করে রেখেছি। অ্যাড পিকচার, আপলোড, সিলেক্ট, এই দুটি পিকচার আমি দিয়ে দিলাম এবং তার সাথে প্রোডাক্টের ডিটেলস আমরা দিয়ে দেব। প্রোডাক্টের ডিটেলসগুলো আমরা কপি করে নেই, কন্ট্রোল সি এখানে পেস্ট করে দেব। তারপরে নিচে আসব, এখানে প্রাইস দিতে হবে। এই প্রোডাক্টের প্রাইস এগারোশো টাকা, এগারোশো। ইনভেন্টরি এখানে যা আছে তাই, ইন স্টকে আছে। শিপিং এগুলো এখন প্রয়োজন নাই, এগুলো ইচ্ছা করলে আপনারা বসাতে পারেন। প্রোডাক্টের কত ওজন, কত লেন্থ কত, এটা তো এটা আমাদের প্রয়োজন নাই যেহেতু শার্ট। লিঙ্ক, অ্যাট্রিবিউট এগুলোও প্রয়োজন নাই।
শর্ট ডিসক্রিপশন, আমরা শর্ট ডিসক্রিপশনে প্রোডাক্টের যে ডিসক্রিপশনটি সেটি অর্ধেকটুকু দিয়ে দেব, এতটুকু দিয়ে দেব। কপি, এখানে পেস্ট করে দেব। এখন এই চ্যাপ্টার হয়ে গেল। এখন আমরা ডান পাশের এই এই পাশে আসব। এই পাশে আমাদের প্রোডাক্টের ইমেজ দিতে হবে। সেট প্রোডাক্ট ইমেজ, আমরা এই ইমেজটি দিয়ে দিই। এখানে আমরা আরও পিকচার দিতে পারবো। অ্যাড টু গ্যালারি, প্রোডাক্টের ক্যাটাগরি কি ক্যাটাগরি, এটা হচ্ছে man shirts, mean man shirts, এটা আমরা সিলেক্ট করে দিব। এখানে ট্যাগ দিলে দিতে পারেন, আপনার যদি কোনো ট্যাগ থাকে সেই ট্যাগগুলো দিতে পারেন, ব্র্যান্ডের নাম দিতে পারেন, তারপরে পোস্ট অ্যাট্রিবিউট দিতে পারেন। এগুলো সব কাস্টমাইজ সেটিংই থাকবে, এরকমই থাকবে। আমরা আমাদের হয়ে গেছে, এখন আমরা জাস্ট পাবলিশ করে দেব। পাবলিশ, এটা পাবলিশড হয়ে গিয়েছে। আমরা এখন প্রোডাক্টটি দেখি যে ওয়েবসাইটে কেমন দেখাচ্ছে। এই যে দেখেন, ওয়েবসাইটে এইভাবে দেখাচ্ছে প্রোডাক্টটি। এভাবেই একটি প্রোডাক্ট লিস্টিং করতে হয় WooCommerce-এ। তো আজকের মতো আল্লাহ হাফেজ।